সকাল থেকে রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। সকালের নাস্তাটাও আমরা হোটেল থেকেই করে এসেছিলাম। আর এই যে দুপুরের রান্নাবান্না সব রেডি করে নিয়েছি। সবাই বলল আজকে মুরগির রোস্ট খাবে আর পোলাও খাবে, ঠিক আছে। তো আমি সব ভিজিয়ে দিলাম, দিয়ে আমি একটু ফল কেটে নিয়েছিলাম, পেয়ারা আর ড্রাগন ফল, সেটা একটু খেলাম। খেয়ে পরে এই যে আস্তে আস্তে রান্না বসিয়ে দিলাম। কারণ আস্তে আস্তে কেন, মুরগি দুটো ভিজিয়েছিলাম, কেটে দেখি না দুটোতে হবে না, তা আরও একটা ভিজিয়েছি, এর জন্য একটু দেরি করলাম আর কি। দেরি করে এই যে মিষ্টি কুমড়ার ভাজিটা ফার্স্টেই বসিয়ে দিলাম, কারণ এই ভাজিটা হতে খুবই তাড়াতাড়ি লাগবে। একটু কালিজিরা ফোড়ন দিয়ে এই যে বসিয়ে দিয়েছি, এটা কিন্তু বেশিক্ষণ লাগবে না। এটা হতে হতে আমি এদিক দিয়ে আবার সাইফানের তরকারি বসিয়ে দিয়েছি, মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া, গাজর, আলু দিয়ে ওর সবজি তরকারিটা বসিয়ে দিয়েছি। কারণ মুরগির রোস্টটা একটু ঝাল ঝাল করব, ও খেতে পারবে না। পোলাও খাবে, পোলাওতে তো আর মরিচ থাকবে না, সে খেতে পারবে। আর বাকি রান্নাগুলো এভাবেই রান্না করব আর কি। একটু ঝাল ঝাল না হলে বাসার সবাই আবার পছন্দও করে না, একটু ঝালই পছন্দ করে। তো আমি সেভাবেই মুরগিগুলোও রেডি করে নিয়েছি, একদম রেডি করে পেঁয়াজটা আমি আগেই বেরেস্তা করে নিয়েছি, কারণ অনেকগুলো পেঁয়াজ লাগবে। গরুর মাংসটা আমি রান্না করে রেখেছিলাম রাতে, গতকাল। এর জন্য গরুর মাংসটার আর মানে রান্নার দরকার নেই। এখন শুধু মুরগি রান্না করব আর পোলাও রান্না করব, ব্যাস এই দুটোই বড় ঝামেলা। আর সাথে তো ওই যে মিষ্টি কুমড়া ভাজি করলাম, সাইফানের তরকারি রান্না করলাম। এখন মুরগির মানে রোস্টের মতো করে কিন্তু ঝোল ঝোল মাখো মাখো করেই রান্না করব। রোস্টের সব মশলাই দিব, ঝালটা একটু বেশি দিব। আর এই যে মশলায় সব দিয়ে দিয়েছি, দিয়ে একদম আমার যে মশলাটা বানাই আমি জয়ত্রী, জায়ফল এইসব দিয়ে ওই পেস্টটাও দুই চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন মুরগিগুলো ভুনো ভুনা করে নিব আর কি। সুন্দর করে ভেজে নেইনি, কারণ দেশি মুরগি এগুলা ভাজলে আরও বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। বাচ্চারা এমনিতেই এই মুরগির রোস্ট খেতে চায় না, বাসায় আবার কোনো অন্য মুরগিও নেই, তাই ভাবলাম যে আচ্ছা এটা দিয়েই রান্না করে দিই আজকে। একটু মানে যেভাবে সাধারণ কাটে সেভাবেই কেটেছি, মানে রোস্টের মতো করেও কাটিনি, কিন্তু রান্না করব ঠিক ওইভাবেই। একদম ভালো করে ভুনে নিয়েছি মশলার সাথে, খুব ভালো করে ভুনে এখন দিয়ে দিব দই। দইটা আমি পরে দিলাম, দই দই আমার ডিপে ছিল, ডিপ থেকে বের করলে কিন্তু দই এরকমই পানি পানি হয়ে যায়, মানে যে একটা জমাট বাঁধা থাকে সেটা থাকে না। আর এই যে সাথে দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে সুন্দর করে আরও বেশি করে ভাজা ভাজা করে ভুনে ভুনে এটাকে একদম লাল লাল করব। লাল লাল করে বাস অল্প পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিলাম, বাস এই তো। এখন শুধু একটু মানে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। আর এদিক দিয়ে দেখা যায় আমি পোলাওটা রান্না করে নিব এখন। আর এই যে গরম মশলাও দিয়ে দিলাম।
যে গরম মশলা ফাঁকিটা করি সেটাও দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম। একদম মুরগি রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে এই যে আমি একটু ঘিও দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। ঘি দিলে কিন্তু মানে রোস্টের মতোই একদম সুন্দর ঘ্রাণ আসবে আর দেখতেও ভালো লাগবে। এই যে ফাইনাল লুকটা আমার এরকম হয়েছিল মুরগির তরকারির, খেতে কিন্তু খুবই মানে টেস্ট হয়েছিল, মজার হয়েছিল। আর এই যে পোলার চালের ভিতরে সব দিয়ে দিয়েছি, আদা রসুন, তারপরে শাহি জিরা, তেজপাতা, গরম মশলা, এগুলো সব দিয়ে আমি আর আলু বোখারা দিয়েছি। আজকে আর কিশমিশ দেইনি, কিশমিশ দিলে বাচ্চারা রাগ করে, শুধু নাকি ওরা মুখে পড়ে খেতে ভালো, কিন্তু কিশমিশ দিলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ কিশমিশের যে একটা টেস্ট আছে টক মিষ্টি, সেই টেস্টটা মানে পোলাওর স্বাদটাকে আরও বেশি বাড়ায় দেয়, এটাই ভালো লাগে। তো এদিক দিয়ে পোলাওটাও বসিয়ে দিলাম, পোলাওর গরম পানি দিয়ে রান্না করেছিলাম, এই যে পোলাওটাও হয়ে গেছে। উপর দিয়ে এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম, বাস একদম সুন্দর পোলাও রান্নাটাও আমার খুবই সুন্দর হয়েছিল, ঝরঝরে হয়েছিল। এখন খাবার পরিবেশন করে দিব। তার আগে আমি একটু লেবু পানি খেয়ে নিলাম, মানে এত গরম লাগছিল, খুবই খারাপ লাগছিল। একটু লেবু পানি খেয়ে একটু দশ মিনিট রেস্ট নিয়ে বাস খাবার পরিবেশন করে দিয়েছি। এই তো যা যা রান্না করেছি সবই দিলাম, সবাই একসাথে বসে খাবো। আর আজকে এই যে বড় হাটটা কাকে দিব সেটাই চিন্তা করছিলাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু।